Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো এর আগের দিন আমরা দেখেছিলাম এর আগের দিন আমরা দেখেছিলাম মূল্যায়ন মূল্যায়ন প্রসঙ্গে জেনেছিলাম এবং কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনটা ছিল আমাদের কিন্তু আলোচনার বিষয়বস্তু। আর এবং মূল্যায়ন সম্পর্কে এর আগের দিন আমরা একটা ধারণা পেয়েছিলাম যে এই মূল্যায়ন বা ইভ্যালুয়েশন কি। সেখানে আমরা দেখেছিলাম মূল্যায়ন হচ্ছে একটা শিশুর সামগ্রিক বিকাশ, এটা আমরা দেখেছিলাম এবং কনসেপ্টটা ক্লিয়ার করেছিলাম। কারণ মূল্যায়ন শুধুমাত্র পরীক্ষার নাম্বার বা কোনো সংখ্যা বা কোনো স্কোর, গ্রেড এইটুকুর মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। মূল্যায়ন হচ্ছে সার্বিক বিকাশ, যেখানে তার বৌদ্ধিক বিকাশ থাকবে, তার মানসিক বিকাশ থাকবে, তার শারীরিক বিকাশ থাকবে, তার নৈতিক বিকাশ থাকবে, তার সাংস্কৃতিক বিকাশ থাকবে, সমস্ত বিকাশটাকে নিয়ে হচ্ছে মূল্যায়ন। এবং আমরা এটা দেখেছিলাম সিসিইতে যে বলা হচ্ছে বর্তমানে পরীক্ষার পরিবর্তে মূল্যায়ন শব্দটিকে ব্যবহার করতে, কারণ পরীক্ষায় শুধুমাত্র নাম্বারের ভিত্তিতে আমরা শিক্ষার্থীদের বিচার করে থাকি। পরীক্ষায় কেউ নব্বই পেয়েছে, আচ্ছা নব্বই পেয়েছে তার মানে এ খুব ভালো স্টুডেন্ট, হ্যাঁ মানে আমরা ওটা বলে থাকি যে নব্বই পেয়েছে মানেই সে ভালো স্টুডেন্ট, আর যে থার্টি পেয়েছে বা ফর্টি পেয়েছে ঠিক আছে, ওভারঅল গুড বলা চলে, ঠিক আছে। তো এই জন্য শুধুমাত্র পরীক্ষা কথাটির পরিবর্তে মূল্যায়ন শব্দটিও কিন্তু ব্যবহারের কথা সিসিইতে বলা হয়েছে। তো চলো আমাদের আজকের বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ দুটো জায়গা, গঠনগত মূল্যায়ন এবং সমষ্টিগত মূল্যায়ন। এবং আমাদের সিলেবাসে আরও আছে যে শিখনের জন্য মূল্যায়ন এবং শিখনের মূল্যায়ন, এই দুটো জায়গাও কিন্তু আমাদের সিলেবাসে আছে। আজকে আমরা দেখে নিচ্ছি আমাদের ক্লাস। আচ্ছা, তো আজকের ক্লাসটা কিন্তু primary TET, upper primary TET, C TET সমস্ত এক্সামকেই কিন্তু কভার করছে। আমার অডিও ভিডিও তোমাদের কাছে ক্লিয়ার আছে কি না একটু কনফার্ম করো। আমার অডিও ভিডিও তোমাদের কাছে ক্লিয়ার আছে কি না একটু কনফার্ম করো। ওকে, চলো তাহলে শুরু করছি আমাদের প্রথম বিষয় গঠনগত মূল্যায়ন। প্রথমেই আমি গঠনগত মূল্যায়ন বা ফরমেটিভ ইভ্যালুয়েশন, সমষ্টিগত মূল্যায়ন সামেটিভ ইভ্যালুয়েশন, এই দুটোর পরিপ্রেক্ষিতে মানে এই দুটোর সম্পর্কে আলোচনার জন্য প্রথমে আমি এই জায়গাটাকে একটু আলোচনা করব। সেটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা গঠনগত মূল্যায়ন বলতে আমরা কি বুঝি বা কি বলা হয়। প্রথমত মনে রাখতে হবে এটা একটা ধারাবাহিকভাবে শেখার প্রক্রিয়ার সময় নেওয়া হয়। মানে এই গঠনগত মূল্যায়ন বা ফরমেটিভ ইভ্যালুয়েশন এমন নয় যে ঠিক আছে চলো আজকে হলো, দুদিন অফ থাক, দুদিন অফ থাক, আবার পরের দিন আমরা করব, আবার দুদিন অফ থাক বা আবার একদিন পর করব, এরকমটা কিন্তু একেবারেই নয়। এটা কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়া যেটা কিনা প্রত্যেক দিন ক্লাসে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের করাবেন। কীরকম? হয়তো এখন ক্লাস চলছে, ক্লাস চলাকালীন শিক্ষার্থীরা পঠনীয় বিষয়বস্তুটা কতটা আয়ত্ত করতে পেরেছে সেটা যাচাইকরণের জন্য প্রশ্ন করা। শুধুমাত্র কি প্রশ্ন করা ম্যাডাম? শুধুমাত্র প্রশ্ন করা নয়, এটা শিক্ষার্থীদের বিষয়বস্তু বোধগম্যতার জন্য আমরা বিভিন্নভাবে তাদেরকে মানে প্রশ্ন করতে পারি, কুইজ কম্পিটিশন করতে পারি, বিভিন্ন রকম আলোচনা সভা করতে পারি, নানা রকমভাবে আমরা শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করতে পারি যে হ্যাঁ শিক্ষার্থী বিষয় সম্পর্কে বুঝেছে। তো শিক্ষার্থী কোথায় বুঝেছে, কতটা বুঝেছে, মানে তার দুর্বলতা শক্তি চিহ্নিত করে শেখার উন্নতি নিশ্চিত করা। এবার আমি ধরো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মূল্যায়ন এবং পার্সোনালি সামেটিভ আর ফরমেটিভ। তো এবার ক্লাস চলাকালীন আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলো তো তাহলে ফরমেটিভ ইভ্যালুয়েশনের একটা এক্সাম্পল তুমি হয়তো ইজিলি দিলে, তাহলে আমি বুঝলাম যে না আমার শিক্ষার্থী বিষয় সম্পর্কে ক্লিয়ার আছে। এইরকমভাবে শিক্ষার্থীর কোথায় সবলতা রয়েছে এবং কোথায় দুর্বলতা রয়েছে এটা কিন্তু খুব ইজিলি বোঝা যায়, ঠিক আছে, এটা কিন্তু খুব ইজিলি বোঝা যায়। এবং সেই দুর্বলতার জায়গাটিকে শিক্ষক শিক্ষক বা শিক্ষিকা ভালো করে গাইড করবেন, তাদের সহযোগিতা করবেন। শিক্ষক শিক্ষার্থীদের প্রতি ফিডব্যাক দিয়ে শেখার উন্নতি করতে সহায়তা করে। এখানে কিন্তু সাথে সাথে ফিডব্যাকটা দেওয়া হয়, বাহ তুমি খুব ভালো করেছো, দারুণ হয়েছে, সাথে সাথে কিন্তু ফিডব্যাকটা পায়, সেটা শিক্ষকও পেয়ে থাকে, শিক্ষার্থীও পেয়ে থাকে, সাথে সাথে হয়, যেটা কিন্তু সামেটিভের ক্ষেত্রে হয় না। সাথে সাথে ফিডব্যাক কিন্তু সামেটিভের ক্ষেত্রে দেওয়া হয় না, একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু সামেটিভের ফিডব্যাকটা দেওয়া হয়। ওকে, নম্বর বা গ্রেড দেওয়ার চেয়ে শেখার অগ্রগতি মূল্যায়নের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। আমি প্রথমেই তোমাদের বললাম যে পরীক্ষা, টেস্ট, বা যেটা দেখবে অভিক্ষা হিসাবেও আছে, অভিক্ষা মানেই টেস্ট, পরীক্ষা, এক্সাম। তো সেখানে শুধুমাত্র শিক্ষার্থীদের নম্বর, হ্যাঁ শিক্ষার্থীদের নম্বর, তাদের গ্রেড, এগুলোর ওপর ডিপেন্ড করে আমরা সে ভালো না খারাপ, সে কতটা বুদ্ধিমান, কতটা এগোতে পারবে আমরা মূল্যায়ন করে থাকি। কিন্তু এই ফরমেটিভ ইভ্যালুয়েশনে বলা হচ্ছে নম্বর বা গ্রেড দেওয়ার চেয়ে শিক্ষার্থী বিষয়টা কতটা আয়ত্ত করতে পেরেছে, বিষয় কতটা মানে বিষয় সম্পর্কে কতটা ধারণা তার রয়েছে, কতটা জ্ঞান সে লাভ করতে পেরেছে, তার ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়। এবার শিক্ষার্থীদের সে অংশগ্রহণমূলক ও সক্রিয় শেখার পরিবেশ তৈরি করতে হবে ফরমেটিভ ইভ্যালুয়েশনে। এক্সাম্পল আমি তোমাদের কাছ থেকে নেব। গঠনগত মূল্যায়নের দুটো এক্সাম্পল কারো জানা থাকলে একটু দাও।
গঠনগত মূল্যায়নের যদি কোনো এক্সাম্পল তোমাদের জানা থাকে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করো। এটাও কিন্তু একটা ফরমেটিভ ইভ্যালুয়েশনেরই এক্সাম্পল, যে মানে ক্লাস চলাকালীন আমি তোমাদের কাছে ফিডব্যাক নিচ্ছি যে তোমরা বুঝেছো কিনা বা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা, তোমরা একটা এক্সাম্পল আমাকে বলো। হ্যাঁ, আচ্ছা, এবারে দেখো এখানে কি বলছে যে শিক্ষার্থীর শিক্ষাকালীন উন্নতিতে তদারকির জন্য, শিক্ষার্থীর শিক্ষাকালীন শিক্ষাকালীন উন্নতিতে তদারকির জন্য গঠনগত মূল্যায়ন ব্যবহৃত হয়। গঠনগত মূল্যায়ন তদারকির জন্য, এই যে তদারকি, শিক্ষার্থীরা কতটা বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে পারছে, শিক্ষার্থীরা কতটা বুঝতে পারছে, তার জন্য গঠনগত মূল্যায়ন ব্যবহৃত হয় এবং ক্লাস চলাকালীনই শিক্ষক বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করতে থাকে। ওকে, এর প্রধান উদ্দেশ্য হলো শিক্ষা শিক্ষাকালীন উন্নতিভাবে মানে ব্যর্থতা সম্পর্কীয় তথ্য শিক্ষককে সরবরাহ করা। কোন দুর্বলতা হয়তো কোথাও রয়েছে বা কোনো জায়গা হয়তো বুঝতে পারছে না, কোনো জায়গা ক্লিয়ার হচ্ছে না, তাহলে সেটা সবার আগে কে বুঝতে পারবে না শিক্ষক বা শিক্ষিকা, এবং সেই মতো তিনি তাদের সহযোগিতা করবেন, গাইড দেবেন। ওকে, এই ফিডব্যাকের কাজ হলো শিক্ষার্থীর সফলতাকে শক্তিশালী করা, শিক্ষার্থী যাতে আরও বেস্ট ইমপ্রুভমেন্টটা করতে পারে সেই জায়গাতে তাকে শক্তিশালী করা এবং ত্রুটিগুলি নির্দিষ্ট করে তার সংশোধন করা। গঠনগত মূল্যায়নের জন্য বিভিন্ন রকম কৌশল ব্যবহার করা হয়। গঠনগত মূল্যায়নের জন্য বিভিন্ন রকম কৌশল ব্যবহার করা হয়। তোমাদের কাছে আমি এক্সাম্পল চেয়েছিলাম যে গঠনগত মূল্যায়নের কিছু এক্সাম্পল দাও। এই দেখো এক্সাম্পল, অভিক্ষা, কুইজ, বললাম না বিভিন্ন রকম অভিক্ষা বা কুইজ, কুইজ কম্পিটিশন কি খুব অল্প সময়ের মধ্যে অধিক প্রশ্নর মাধ্যমে শিক্ষার্থীদের জ্ঞানটাকে যাচাই করে নিলাম যে শিক্ষার্থী বিষয় সম্পর্কে আদৌ কতটা জানে। আচ্ছা, বাড়ির কাজ মানে যেটাকে আমরা হোমওয়ার্ক বলে থাকি, হ্যাঁ, হোমওয়ার্ক কতটা বুঝে বুঝে করে আনতে পারছে। যেমন আমাদের এমসিকিউ সেশনে তোমাদের পাঁচটা করে হোমওয়ার্ক কিন্তু প্রোভাইড করা হয়, এবার সেগুলো তোমরা পরের ক্লাসে খুব ইজিলি উত্তর দাও। তো এটা একটা ব্যাপার যে হ্যাঁ শিক্ষার্থীরা বিষয় সম্পর্কে যথেষ্ট দক্ষ। শ্রেণীর কাজ, হ্যাঁ ক্লাস ওয়ার্ক যেটা, সেটা শিক্ষার্থীরা কতটা দক্ষতার সঙ্গে পূরণ করতে পারছে। পাঠদানের অংশের ওপর মৌখিক প্রশ্ন ইত্যাদি, বিভিন্ন রকম মৌখিক প্রশ্ন পাঠদানের অংশের ওপর। আজকে আমাদের আলোচনার বিষয় গঠনগত মূল্যায়ন, সমষ্টিগত মূল্যায়ন। তো তোমাদের আমি বললাম গঠনগত মূল্যায়নে দুটো এক্সাম্পল দাও, সমষ্টিগত মূল্যায়নে দুটো এক্সাম্পল দাও। এইভাবেও যাচাইকরণ করা যায় শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে ধারণা কতটা স্বচ্ছ।
এবার গঠনগত মূল্যায়নের অভিক্ষাগুলি সাধারণত শিক্ষককৃত হয়, কারণ শিক্ষকরাই তো যাচাইকরণ করেন শিক্ষার্থীদের জ্ঞান। তাছাড়া পর্যবেক্ষণের মাধ্যমে শিক্ষার্থীর উন্নতি, শিখন সংক্রান্ত ত্রুটি জানা যায় পর্যবেক্ষণের মাধ্যমে, যেটা কিনা অবজারভেশন ভীষণ গুরুত্বপূর্ণ শিক্ষাদানের জন্য যদি বলা হয় বা ব্যক্তিত্ব পরিমাপের ক্ষেত্রেও বলা হচ্ছে যে পর্যবেক্ষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অবজারভেশন, একটা শিক্ষার্থীকে অবজারভেশনের মাধ্যমেও তার শিক্ষার উন্নতি, তার আগ্রহ, তার চাহিদা, তার শিখন সংক্রান্ত ত্রুটি সমস্ত কিছু আমরা জানতে পারি এই অবজারভেশন বা পর্যবেক্ষণের মাধ্যমে। যেহেতু গঠনগত মূল্যায়নে শিক্ষার্থীর শিক্ষাকালীন শিখন উন্নয়ন পরিমাপ করার জন্য পরিমাপ করা হয়, সেজন্য এখানে কোনো গ্রেড দেওয়া হয় না। আবারও বলছি, এখানে কিন্তু কোনো গ্রেড দেওয়া হয় না। গঠনগত মূল্যায়ন ফরমেটিভ ইভ্যালুয়েশনে যদি বলো যে ম্যাডাম স্কোর, গ্রেড, মানে এগুলো কিচ্ছু ভ্যারি করে না। এখানে শুধুমাত্র গুরুত্বপূর্ণ শিক্ষার্থীর জ্ঞান গঠন, শিক্ষার্থী বুঝেছে কিনা, শিক্ষার্থীর বিষয় সম্পর্কে ধারণা কতটা স্বচ্ছ, এটাই হচ্ছে গঠনগত মূল্যায়নের মূল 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 বৈশিষ্ট্য বা মূল কথা। তাহলে সমষ্টিগত মূল্যায়ন কি? সমষ্টিগত মূল্যায়ন হচ্ছে নির্দিষ্ট সময়ের পর বা পাঠ্যক্রম সমাপ্তির পর। আচ্ছা, তো ধরো তুমি কোনো কম্পিউটার কোর্স করছো, কোনো কম্পিউটার কোর্স, সেটা এক বছরের কোর্স হতে পারে, সেটা দু বছরের কোর্স হতে পারে, কোনো কোর্স। তো সেই কোর্সটা শেষ হওয়ার পরেই তো তুমি সার্টিফিকেট পাবে পরীক্ষা দেওয়ার পরে, হ্যাঁ তো? বা বোর্ড এক্সাম, তুমি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, সেই বছরের একটা নির্দিষ্ট সময় পরে পরীক্ষা হবে, তারপরে তো তুমি স্কোর পাবে বা রেজাল্ট পাবে। তো একটা কোর্স শেষে বা একটা নির্দিষ্ট সময় পরে পাঠ্যক্রম সমাপ্তির পর যখন তুমি নাম্বার পাচ্ছ বা স্কোর পাচ্ছ, সেটা হয়ে যাবে কিন্তু সামেটিভ ইভ্যালুয়েশন বা সমষ্টিগত মূল্যায়ন। শিক্ষার উদ্দেশ্য কি পরিমাণে অর্জিত হয়েছে? আগে আমরা কি দেখেছিলাম গঠনগত মূল্যায়নে শিক্ষার শিক্ষার যে উদ্দেশ্য সেটা শিক্ষার্থীদের সেই বিষয়ে জ্ঞান গঠন হয়েছে কি না যাচাইকরণ করা, সেটা ক্লাস চলাকালীন ধারাবাহিকভাবে প্রশ্নকরণের মাধ্যমে, কুইজের মাধ্যমে, হোমওয়ার্কের মাধ্যমে, ক্লাস ওয়ার্কের মাধ্যমে। এখানে কিন্তু বছর শেষে বা কোর্সের নির্দিষ্ট সময় শেষে শিক্ষার্থীদের একটা নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে বা টেস্টের মাধ্যমেই কিন্তু সেই যাচাইকরণ করা হয় শিক্ষার উদ্দেশ্য কি পরিমাণে অর্জিত হয়েছে, এবং এখানে গ্রেড বা স্কোর দেওয়া হয়, যেটা কিন্তু ফরমেটিভ ইভ্যালুয়েশনে দেওয়া হয় না। সেখানে শিক্ষার্থীর শুধুমাত্র দুর্বলতা সবলতা যাচাই করে তাকে সঠিকভাবে গাইডেন্স দেওয়া হয়, সঠিক সহযোগিতা করা হয়, কিন্তু যেটা কিন্তু এখানে আবারও বলছি করা হয় না। তা জানার জন্য সমষ্টিগত মূল্যায়ন ব্যবহার করা হয়। নির্দিষ্ট কোর্সের ক্ষেত্রে শিক্ষার্থীরা গ্রেডিং, এই যে যেটা বলছিলাম গ্রেড, শিক্ষার্থী কি পরিমাণে জ্ঞান অর্জন করেছে শংসাপত্র প্রদানের জন্য এই প্রকার মূল্যায়ন ব্যবহার করা হয়, শংসাপত্র প্রদানের জন্য। আচ্ছা, তাহলে যখন কোনো শিক্ষার্থী খুব ভালো নাম্বার পাচ্ছে, আবারও বলছি খুব ভালো নাম্বার পাচ্ছে, সেভেন্টি পাচ্ছে, সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট পাচ্ছে, তখনই তো আমরা বলে থাকি বাহ এ খুব ভালো। তো এই যে স্কোর বা এ গ্রেড, হ্যাঁ, বা বি গ্রেড বা এ প্লাস, তুমি যাই বলো না কেন, এইভাবে কিন্তু সমষ্টিগত মূল্যায়নে মূল্যায়ন করা হয়। এটুকু ক্লিয়ার? তোমাদের হোমওয়ার্ক আমি আজকেও দেব, ক্লিয়ার তো? আচ্ছা, এবার সমষ্টিগত মূল্যায়নের কৌশল নির্ভর করে শিক্ষার উদ্দেশ্যের ওপর। আমার উদ্দেশ্য কি রয়েছে? এই ধরনের মূল্যায়নে বহিঃপরীক্ষা, বহিঃপরীক্ষা কি তোমরা যারা লাইভে রয়েছে অনেকেই জানো, বহিঃপরীক্ষা হচ্ছে বিভিন্ন রকম board exam, mainly board exam. শুধু বোর্ড এক্সামই নয়, তুমি স্কুলের বাইরে গিয়ে যে পরীক্ষাগুলো দিচ্ছ, মানে অন্তঃপরীক্ষা হচ্ছে স্কুলের মধ্যে, তুমি স্কুলের মধ্যে কি পরীক্ষা দিচ্ছ, নাইনের পরীক্ষা দিচ্ছ, এইটের পরীক্ষা দিয়েছো, সেভেনের পরীক্ষা দিয়েছো। বহিঃপরীক্ষা হচ্ছে যে তুমি স্কুলের বাইরে, যেমন ধরো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা কলেজের এক্সাম, যে কোনো চাকরির পরীক্ষা, সবটাই তো নিজের স্কুলের বাইরে, এবং যেখানে কিনা কোয়েশ্চেন কোনো তোমার স্কুলের কোনো স্যার তৈরি করবেন না, বাইরের স্যার তৈরি করবেন, তোমার মূল্যায়নও করবেন বাইরের স্যার, সমস্তটাই, সেটা হচ্ছে বহিঃপরীক্ষা। তো এই ধরনের মূল্যায়নে বহিঃপরীক্ষা, শিক্ষক কৃত অভিক্ষা, রেটিং ইত্যাদি ব্যবহার করা হয়। যেহেতু রেটিংটা কেন বলছি, কারণ এখানে গ্রেড, স্কোর এগুলোর ওপর খুব গুরুত্ব দেওয়া হয়। যদিও সমষ্টিগত বা চূড়ান্ত মূল্যায়নের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের গ্রেড দেওয়া। আবারও বলছি, এখানে গ্রেড দেওয়া, সমষ্টিগত মূল্যায়নে শুধুমাত্র শিক্ষার্থীদের বিচার করা হয় গ্রেড দিয়ে, স্কোরের মাধ্যমে। কিন্তু গঠনগত মূল্যায়নে কি বলেছি মনে আছে? শিক্ষার্থীদের জ্ঞান গঠন, বিষয় সম্পর্কে ধারণা গঠন, শিক্ষার্থীদের দুর্বলতা কোথায় সেই দুর্বলতা চিহ্নিতকরণ, সেটাকে সঠিকভাবে সহায়তার মাধ্যমে সঠিকভাবে মানে সঠিকভাবে সেটাকে গড়ে তোলা, এইগুলো হচ্ছে ফরমেটিভ। আর সমষ্টি বা সামেটিভ গ্রেড, রেট, স্কোর, এইগুলোর ওপর গুরুত্ব দেওয়া হয়। তবে শিক্ষার উদ্দেশ্যের যথার্থতা এবং পাঠদানের কার্যকারিতা নির্ধারণের জন্য এর ব্যবহার দেখা যায়। তো দেখো, আশা করি তোমাদের ফরমেটিভ এবং সামেটিভ এই দুটো সম্পর্কে কনসেপ্ট যথেষ্ট ক্লিয়ার। এবারে বলি একটু যে এই সমষ্টিগত মূল্যায়ন সামেটিভ ইভ্যালুয়েশন ও গঠনগত মূল্যায়ন ফরমেটিভ ইভ্যালুয়েশন কি মানে? শিক্ষার্থীদের শেখার অগ্রগতি মূল্যায়নে দুটো প্রধান পদ্ধতি। ভালো, একটা আমরা জানি সামেটিভ, আর একটা আমরা জানি ফরমেটিভ, প্রবলেম নেই। সমষ্টিগত মূল্যায়নে সামেটিভ ইভ্যালুয়েশন এটা সাধারণত শেখার কোনো নির্দিষ্ট সময়সীমা শেষে নেওয়া হয়, যেটা আমি বারবার বলছি। বোর্ড এক্সাম, কোনো কম্পিউটার কোর্স করছো তার এক্সাম, বা যে কোনো এক্সাম, একটা নির্দিষ্ট কোর্স করছো, সেটা আইটিআই করতে পারো, সেটা ডিএড বিএড করতে পারো, এনিথিং, যে কোনো কিছু নির্দিষ্ট সময়সীমা শেষে নেওয়া হয়। আর শিক্ষার্থীর মোট অর্জিত জ্ঞান দক্ষতা নির্ধারণ করতে ব্যবহৃত হয়। মোট মোট কথাটা কেন বলা হয়েছে বুঝতে পারছো তো? কারণ এটা কিন্তু একটা সময় শেষে, মানে এক বছর, ছ মাস, দেড় বছর, দু বছর, তিন বছর, এক একটা কোর্স যতদিন হতে পারে, তো সেই অর্জিত জ্ঞান ও দক্ষতা নির্ধারণ করে। সাধারণত পরীক্ষার মাধ্যমে পরিচালিত হয় বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষা বছর শেষে একবার পরীক্ষা, summative, final semester summative, promotional test summative, কারণ এগুলো নির্দিষ্ট সময় শেষে হয়, নির্দিষ্ট সময় আছে, যখন তখন হয় না ফরমেটিভের মতো, বা ধারাবাহিকভাবে প্রতিদিন হয় না। আচ্ছা, এবারে আর কি বলছে, প্রাপ্ত নম্বর বা গ্রেডের ভিত্তিতে শিক্ষার্থীর যোগ্যতা নির্ধারণ করা হয়। প্রাপ্ত নম্বর, আমার যোগ্যতা কিসের ভিত্তিতে নির্বাচন করা হবে এখানে? গ্রেডের ভিত্তিতে, আমার স্কোরের ভিত্তিতে। এখানে আমার বিষয় সম্পর্কে কতটা জ্ঞান আছে, কতটা দক্ষতা আছে, সমস্তটা নির্ভর করবে আমার নাম্বারের ভিত্তিতে। আর উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বা চাকরির ক্ষেত্রে মূল্যায়নের জন্য ব্যবহৃত হয়। চাকরির ক্ষেত্রেও আমরা জানি, আমরা বাইরে কোথাও গিয়ে এক্সাম দিই, সেখানে আমাদের নাম্বারের ওপরে ভিত্তি করে যে আমরা চাকরিটা পাবো না পাবো না, সেক্ষেত্রে সেটাও সমষ্টিগত মূল্যায়ন, সামেটিভ ইভ্যালুয়েশন। আচ্ছা, আর এর এক্সাম্পল হিসাবে যেটা রয়েছে বার্ষিক সেমিস্টার, ফাইনাল পরীক্ষা, স্ট্যান্ডার্ডাইজড টেস্ট যেটা পিএসসি, এসএসসি, প্রজেক্ট উপস্থাপনা বা থিসিস মূল্যায়ন, সমস্ত কিছু চলে যাচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশনে। সমস্তটাই কোথায় না সামেটিভ ইভ্যালুয়েশনের ইনক্লুডেড রয়েছে। তাহলে ফরমেটিভে কি কি রয়েছে তোমরা বলো, তোমরা একটু এক্সাম্পল দাও ফরমেটিভের ক্ষেত্রে তাহলে কি কি রয়েছে। সামেটিভের ক্ষেত্রে যদি এসএসসি, পিএসসি, বিভিন্ন রকম বোর্ড এক্সাম, চাকরির পরীক্ষা আর কি, সমস্তটা যদি থাকে, তাহলে গঠনগত মূল্যায়নের এক্সাম্পলে কি কি থাকবে বলো? আমি তো তোমাদের বিষয়ের মধ্যেই আলোচনা করলাম যে শ্রেণীকক্ষ প্রশ্ন উত্তর পর্ব, শ্রেণীকক্ষে প্রশ্ন উত্তর পর্ব থাকবে, যেটা আমরা আমাদের এখন চলছে। আচ্ছা তাহলে বলো তো এটা কি হবে ওটা কি হবে? যখন কোনো টিচার ক্লাস করান তখন ক্লাসের মধ্যেই কিন্তু টিচার প্রশ্ন করে থাকেন, তাই না? আচ্ছা তাহলে তোমরা বুঝেছো তো? তাহলে বলো তো বুঝেছো কি না, এই প্রশ্নের উত্তরটা একটু দাও তো, ব্যাখ্যা করো তো, বা নিজের মতো বলো তো। তো শিক্ষক তখন কনফার্ম হন যে হ্যাঁ ক্লিয়ার আছে, মানে বিষয় শিক্ষার্থীদের কাছে স্বচ্ছ। প্রশ্ন উত্তর পর্ব, শিক্ষার্থীদের হোমওয়ার্ক বা ক্লাস ওয়ার্ক মূল্যায়ন, যে হোমওয়ার্ক প্রতিটা ক্লাসের বেসিসে দিচ্ছেন এবং যে ক্লাস ওয়ার্কগুলো দিচ্ছে সেগুলো মূল্যায়ন করে শিক্ষক কনফার্ম হবেন যে হ্যাঁ শিক্ষার্থী বিষয় সম্পর্কে বা ধারণাগতভাবে ক্লিয়ার আছে। ছোট ছোট কুইজ, গ্রুপ ডিসকাশন, যেখানে কিনা ছোট ছোট কুইজে খুব স্বল্প সময়ে শিক্ষার্থীদের অনেকটা পরিমাণে কিন্তু জ্ঞান যাচাইকরণ করা সম্ভব। আর শিক্ষকদের মৌখিক প্রতিক্রিয়া দেওয়া, মৌখিক যে বিষয়গুলো হয়ে যায় সেগুলোর মাধ্যমেও শিক্ষার্থীদের জ্ঞান যাচাইকরণ করা যায়। আচ্ছা এবারে যদি বলা হয় আরেকটা বিষয়, তোমরা একটু বলো যে ফরমেটিভে না সামেটিভে ভুল করলে সেটা সংশোধনের জায়গা আছে? কুইক বলো, সৌরভ কিনা কেউ একজন বলো যে ফরমেটিভে না সামেটিভ ইভ্যালুয়েশনে কোথায় ভুল করলে ভুলটা সংশোধন করা যায়? দেখো যদি ফরমেটিভ, ফরমেটিভটা আমরা দেখেছিলাম যে শিক্ষক বা শিক্ষি শিক্ষিকা বিষয় সম্পর্কে জ্ঞানদানের সময়, সরি শিক্ষক বা শিক্ষিকা যখন বিষয় সম্পর্কে ধারাবাহিকভাবে, very good, oral test, formative, very good, অনেক উত্তর এসছে, দারুণ। তো যখন মানে পাঠদান চলাকালীন বা ধারাবাহিকভাবে শিক্ষক প্রশ্ন করে থাকেন সেখানে যদি শিক্ষার্থীর কোনো ত্রুটি থাকে, কোনো ভুল থাকে, কোথাও দুর্বলতা থাকে, সেটা কিন্তু সংশোধন করা যায় শুধুমাত্র ফরমেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে। শুধুমাত্র ফরমেটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে ভুল ত্রুটি ঠিক করা যায়। এখনো যদি তুমি প্রশ্ন করো ম্যাডাম ক্লিয়ার হলো না, আপনি আরেকবার বলুন, বা বা এটা, তো এখানেও কিন্তু তোমার ভুলটা সংশোধন হবে। কিন্তু যখন তুমি ফাইনাল পরীক্ষা দেবে বা যখন তুমি final TET, CTET, upper primary TET দেবে, তখন যদি তুমি এই ভুলটা করে এসো, তখন কি এসে বলতে পারবে যে ম্যাডাম ভুল করে ফেলেছি, আর একবার কি ঠিক হবে? সেটা কিন্তু আর ঠিক হবে না। কাজেই ভুলটা, দুর্বলতা বলো, সমস্তটা ঠিক হওয়ার জায়গা রয়েছে কিন্তু এই ফরমেটিভ ইভ্যালুয়েশনে, এই ফরমেটিভ ইভ্যালুয়েশনে। কিন্তু ভুলটা আর ঠিক হবে না সেটা কিন্তু সমষ্টিগত মূল্যায়নে, যেহেতু এটা একটা নির্দিষ্ট কোর্সের শেষে পরীক্ষা হচ্ছে, বছর শেষে হচ্ছে, এসএসসি, পিএসসি, চাকরির এক্সাম, বোর্ড এক্সাম, এগুলো কিন্তু কখনোই আমার ভুলটা কারেকশন হবে না, মানে ভুলটা ভুলই, এবং নাম্বার কম এলো মানে ঠিক আছে আমি সেই পর্যায়েরই স্টুডেন্ট। সেই জন্যই কিন্তু সিসি বর্তমানে পরীক্ষা শব্দটির পরিবর্তে মূল্যায়ন শব্দটি ব্যবহারের পরামর্শ দিয়েছেন। ওকে, তো তোমরা যারা এতক্ষণ লাইভ ক্লাস করলে আমাকে বলো কোথাও কোনো প্রবলেম আশা করি হয়নি। এবার তোমাদের প্রত্যেকের জন্য একটা হোমওয়ার্ক আমার দেওয়া রইল, প্রত্যেকে কমেন্ট সেকশনে এটা উত্তর করবে, যে কোনো একটা পার্থক্য, যে কোনো একটা পার্থক্য। ফরমেটিভ, আমি শুধু এফ করলাম, ফরমেটিভ এবং সামেটিভ, ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামেটিভ ইভ্যালুয়েশনের প্রত্যেকে একটা করে পার্থক্য করবে, প্রত্যেকে একটা করে পার্থক্য করবে, ঠিক আছে? তো ভেরি গুড। আর আজকের শুধুমাত্র ফরমেটিভ এবং সামেটিভ মূল্যায়ন আশা করি প্রত্যেকের ক্লিয়ার। যাদের ক্লিয়ার তারা প্রত্যেকে একটা করে ডিফারেন্সিয়েশন করবে ফরমেটিভ এবং সামেটিভ ইভ্যালুয়েশনের। আর যারা সরকারি চাকরির মানে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য masterrji তো খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। এখানে তোমরা কি কি পাবে? বাড়িতে বসে লাইভ ক্লাস করার সুযোগ পাবে, লাইভ ক্লাসের রেকর্ড ক্লাস পাবে, এবং যে ক্লাসগুলো করানো হবে সেই ক্লাসগুলোর পিডিএফ প্রোভাইড করা হবে, সেটা বোথ ল্যাঙ্গুয়েজ থাকবে, ইংলিশ এবং বেঙ্গলি বোথ। এখানে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা সাব টপিক খুব ধরে ধরে তোমরা জানো যারা করো, অন্তত কনসেপচুয়াল ক্লাস খুব ভালো করে করানো হয়। এবং তার সঙ্গে যেটা থাকে শিক্ষার্থীদের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যে আমি কতটা বুঝেছি, কতটা জেনেছি, আমার প্রিপারেশন কতটা, তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে মকের ব্যবস্থা রয়েছে। এবং সেটা নির্দিষ্ট একটা টপিক শেষের পর, একটা নির্দিষ্ট টাইমের পর প্রচুর আনলিমিটেড মক টেস্ট কিন্তু এখানে থাকে। ওকে, তো যারা ইন্টারেস্টেড রয়েছে, সবার জন্য নয়, যারা ইন্টারেস্ট রয়েছে, যাদের আগ্রহ রয়েছে, তারা অফিসিয়াল ফোন নাম্বারে যোগাযোগ করে নাও। এবং শুধু প্রাইমারি টেট বা সিটেটের ক্ষেত্রে নয়, W B C S, clerkship, miscellaneous, S S C, rail, police, G D N M, G N M, group C, group D, সমস্ত এক্সামের জন্যই কিন্তু এখানে গাইড করা হয়। ওকে, এবার আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ভালো লেগে না থাকে কোনো চাপ নেই, করতে হবে না। যারা আজকের ক্লাসের পিডিএফটা চাইছো তারা এই masterrji টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু আমার প্রত্যেকটা ক্লাসের পিডিএফ শেয়ার করা আছে, তোমরা এখান থেকে কিন্তু পিডিএফগুলো কালেক্ট করে নিয়ে বাড়িতে দেখতে পারবে, পড়তে পারবে। তো যারা পিডিএফটা চাইছো এই টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে নাও। আজ এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ক্লাসে। আচ্ছা, পরের ক্লাসে কি হবে সেটা বলে দিই। আগামী শনিবার যে এমসিকিউ সেশনটা রয়েছে, এমসিকিউ সেশন এই জন্য বলছি কারণ আজকে ডিটেলস হলো ফরমেটিভ সামেটিভ ইভ্যালুয়েশন থেকে, এর এরপরে যেদিন ডিটেলস ক্লাস হবে, এই এমসিকিউ সেশন হবে, সেখানে কিন্তু শুধুমাত্র সামেটিভ এবং ফরমেটিভ, মানে ফরমেটিভ বা সামেটিভ মূল্যায়নকে কেন্দ্র করেই এমসিকিউ থাকবে। ওকে, সামেটিভ এবং ফরমেটিভ মূল্যায়নকে কেন্দ্র করে এমসিকিউ থাকবে। কাজেই বলছি পিডিএফটা ভালো করে পড়ো, তারপরে শনিবারের এমসিকিউ সেশনে অবশ্যই প্রত্যেকে জয়েন করো, ঠিক সন্ধ্যে সাতটায়, ঠিক সন্ধ্যে সাতটায়। সকলে ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই দেখা হবে পরের ক্লাসে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।